বিশ্ব নবীকে আল্লাহ পাক বিশ্ব নবীকে নবী হিসেবে প্রমাণ করার জন্য আমার আল্লাহ পাক আমার নবীর উপরে মুজিজা দান করেছিলেন 4500। কত হাজার? 4500-এর মতো মুজিজা বিশ্ব নবীর উপরে দান করেছিল। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষ যাতে আমার নবীর সমান হতে না পারে, একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর চেহারাটা আল্লাহ পাক এমন সুন্দর করেছিলেন, তেনার চরিত্র আল্লাহ পাক এমন সুন্দর করেছিলেন, তেনার চেহারাটা আল্লাহ পাক এমন সুন্দর করেছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহুর মা বলছেন, আল্লাহি লা শাক্কা ফিহি, আমি সেই খোদার কসম খেয়ে বলছি, একদিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে আমার বেটা আনাস দাওয়াত করেছে আমার বাড়িতে। আমি রান্না বান্না সেরে দরজার মুখে দাঁড়িয়ে আছি, কখন আসবেন আল্লাহর নবী আসার নামাজ সেরে আমাদের বাড়িতে মেহমানদারি গ্রহণ করতে খেতে। আমি পর্দার আড়ালে দরজার পাশে পর্দার আড়ালে দাঁড়িয়ে আছি, আর আল্লাহর নবী আসার নামাজ সেরে কয়েকজন সাহাবীর সাথে করে নিয়ে আমার ঘরের দরজার দিকে আগিয়ে আসছেন। আল্লাহর নবী আমার ছেলে আনাসকে ডেকে বলে, আনাস রে, আজকের রাত্রে তোমার বাড়িতে মেহমানদারির দাওয়াত। রে আনাস, তুমি আগে থেকে জায়গা তৈরি করো, আমরা তার একটু পিছনে পিছনে যাই। হযরত আনাস বলছেন, আমি নবীজির কথা শুনে বাইরের দরজায় এসেছি, এসে দেখছি আম্মা জান একবার দরজার পাশে দাঁড়িয়ে আকাশের চাঁদের দিকে লক্ষ্য করছেন, আর একবার রাস্তায় নবী আসছেন, নবীর চেহারার দিকে দেখছে। আর একটু জোরে হবে না? আমার জনম দুঃখিনী মা একবার প্রাচীরের দরজার পাশে দাঁড়িয়ে আকাশের পূর্ণিমার চাঁদের দিকে লক্ষ্য করছেন, আর একবার রাস্তায় নবী আসছেন সঙ্গীদের সাথে করে নিয়ে নবীর চাঁদের মুখের দিকে তাকাচ্ছেন। আমার মাকে ডেকে বললাম, মা তারা অম্মি, আমার আম্মা জান, রাতের বেলায় আপনি কি দেখছেন একটু বলুন। হযরত আনাসের মা বলছেন, বাবা আনাস, আজকের বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসতেছে, সৌভাগ্য হয়েছে প্রাচীরের দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাই বিশ্ব নবীর চাঁদ মুখ দেখার, আমি কিনা দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিশ্ব নবীর চাঁদ মুখটা দেখছি। হযরত আনাস বলছেন, আম্মা জান, বিশ্ব নবীর চাঁদ মুখ দেখছেন ঠিক আছে, কিন্তু আকাশের দিকে কেন ফিরে ফিরে তাকাচ্ছেন? হযরত আনাসের মা বলছেন, বেটা আনাস রে, আমি আকাশের দিকে এই জন্য তাকাচ্ছি, পূর্ণিমার চাঁদ আল্লাহ আকাশে উদয় করে দিয়েছে, পূর্ণিমার চাঁদের পেটে দেব কলঙ্কের দাগ দেখছি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারায় তানার চরিত্রে কোন রকম দাগ দেখছি না। বিশ্বনবীর চেহারাটা আমার চোখে যেন চাঁদের থেকে উজ্জ্বল লাগছে, নবীর চেহারার মতো উজ্জ্বল চেহারা পৃথিবীতে জীবনে আমি আর কিছু দেখি নাই।
সেই নবীজি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি হযরত আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি 7 লক্ষের মধ্যে হাদিসের হাফেজা ছিলেন, 17 বছর বয়স পর্যন্ত নবীজিকে সেবা করার দায়িত্ব পেয়েছিলেন। হযরত আয়েশাতুল হুমায়রা 8 থেকে 8.5 বছর কাল বিশ্ব নবীকে স্বামী হিসেবে সেবা করার সুযোগ পেয়েছিলেন। হযরত আয়েশার বয়স যখন 17, নবী তখন দুনিয়া থেকে ইন্তেকাল করছেন। আয়েশার উরুর উপরে মাথা রেখে একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। হযরত আয়েশা বলছেন, আল্লাহি লা শাক্কা ফিহি, আমি সেই খোদার কসম খেয়ে বলছি, ইউসুফ নবীর রূপ চেহারা সৌন্দর্যমণ্ডিত চেহারার কথা আল্লাহ কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছে। ইউসুফ নবীর সৌন্দর্যমণ্ডিত চেহারার কথা আল্লাহ পাক কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন। আমি আয়েশা বলছি, ইউসুফ নবী যে জন্য চেহারাবান যুবক হিসেবে বিবেচিত ছিল, সেই জামানায় যদি আমার নবী জন্মগ্রহণ করত, ইউসুফের জামানায় যদি আমার নবী জন্মগ্রহণ করত, ইউসুফ নবীর চেহারাটা সূর্যের আলোর কাছে যেমন চাঁদের আলো নিভে যায়, সূর্যের আলোর মতো ইউসুফের চেহারাটা চাঁদের আলোর মতো নিভে যেত। ইউসুফ নবীর সৌন্দর্যমণ্ডিত চেহারা দেখতে যেয়ে দুনিয়ার যুবতী মেয়েরা হাতের লেবু কাটতে কাটতে আঙুল কেটে দিয়েছিল। ইউসুফ নবীর সৌন্দর্যমণ্ডিত চেহারা দেখতে যেয়ে দুনিয়ার যুবতী মেয়েরা হাতের লেবু কাটতে কাটতে আঙুল কেটে দিয়েছিল। সেই যুবতীরা যদি আমার স্বামী, সেই যুবতীরা যদি আমার স্বামী মোহাম্মদ রাসূলুল্লাহকে যদি ওরা কাছের কাছ থেকে দেখতে পেত, ওরা কলিজায় পর্যন্ত ছুরি বসিয়ে দিত। আঙুল কাটা তো দূরে থাক, ওরা কলিজায় পর্যন্ত ছুরি বসিয়ে দিত। সেই নবীজিকে আল্লাহ পাক বিশ্বশ্রেষ্ঠ মানুষ বানানোর জন্য পৃথিবীতে কয়েকটি স্পেশাল মর্যাদা নবীজিকে দান করেছিলেন। একটি মর্যাদা হলো পৃথিবীর জমিনে দাঁড়িয়ে আকাশের চাঁদ দুদিকে দুখণ্ডন করে দেওয়া, এটা হলো নবীজির একটা মর্যাদার উত্তম নমুনা। কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে যদি দায়িত্ব দেওয়া হয়, সময় দেওয়া হয়, আকাশের চাঁদ কোনো মানুষ দুটুকরো করতে পারবে নাকি? পারবে? কিয়ামত পর্যন্ত তো সময় দেওয়া হয়, দায়িত্ব দেওয়া হয়, সাতটা আকাশ পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা টপকে যেয়ে আমার আল্লাহর খাস কোয়ার্টারে যদি ঘুরে এসো, এ দায়িত্ব কেউ পালন করতে পারবে নাকি? পারবে? কিয়ামত পর্যন্ত পৃথিবীর কোন মানুষকে যদি সময় দেওয়া হয়, তোমার পিঠে থেকে, তোমার এই পিঠ থেকে এটা নূরের আলো ঝলক দিয়ে জুলিয়ান দুনিয়ার মানুষকে দেখাও দেখি, পারবে নাকি কেউ? বিশ্ব নবীকে নবী হিসেবে প্রমাণ করার জন্য আল্লাহ তার পিঠে একটা আব দান করেছিলেন, আব যেটা বলা হয় মোহরে নবুয়াত, আব দান করেছিলেন। আব, এই আবের ভিতর থেকে মাঝে মাঝে নূরে মুহাম্মাদের আলোটা ঝলক দিয়ে দিয়ে জ্বলে উঠত। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ।
যে আলো আব্দুল মুত্তালিবের কপালে ছিল, হেসামের কপালে ছিল, আব্দুল মান্নাফের কপালে ছিল, সে আলোটা আব্দুল্লাহর কপালে জ্বলতে জ্বলতে বন্ধুগণ আমিনার রেহেমে আল্লাহ ঢুকিয়ে দিয়েছিলেন। সে আলোটা বাস্তব নমুনা দেখানোর জন্য তিনি আল্লাহ সেরা পয়গম্বর, শ্রেষ্ঠ নবী, তাই আল্লাহ আবের ভিতর থেকে মাঝে মাঝে নূর মুহাম্মাদের আলোটা জ্বালিয়ে জ্বালিয়ে দেখাতেন। একটু চিল্লায়ে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন what is the document, তাহলে একটা ছোট্ট তথ্য আপনাদের কাছে দিলে, বিশ্বনবীর আবের ভিতর থেকে নূর মুহাম্মাদের আলোর ঝলক দিয়ে জ্বলতো, আমরা তার বাস্তব নমুনা পেয়ে যাব। হযরত জিবরিল আমিন সমস্ত পয়গম্বরদের কাছে আল্লাহর আসমানি ওহিগুলো নিয়ে নিয়ে এসে পয়গম্বরদের উপকার করেছেন। এই জন্য তাকে ওহিদানকারী ফেরেশতা হিসেবে বিবেচিত করা হয়েছিল। পৃথিবীতে যত পয়গম্বর এসেছে সমস্ত পয়গম্বরের সঙ্গে জিবরিলের সাক্ষাৎ হয়েছে। পৃথিবীতে তারা পয়গম্বর হয়নি, জিবরিলের সঙ্গে তাদের সাক্ষাৎ হয়নি, দেখা হয়নি। পয়গম্বর হয়েছে যারা, জিবরিলের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তাদের। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য হযরত জিবরিল 23টা বছর কাল আল্লাহর তরফ থেকে দায়িত্ব পেয়েছিলেন। আর এই 23 বছর কলেমার জিন্দিগিতে জিবরিল আমার নবীর কাছে আকাশ থেকে ডানা মেলে উড়িয়ে এসে সাক্ষাৎ করেছেন 24,000 বার। কতবার? 24,000 বার আকাশ থেকে ডানা মেলে উড়িয়ে এসে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করেছেন 24,000 বার। আমাদের বন্ধুরা আমাদের সাথে কবার দেখা করে ভাই? কবার? বন্ধু বিপদে পড়লে যদি খবর দেওয়া হয়, বন্ধুরার খবর পাওয়া যায়? পাওয়া যায় যে ভাই আমি হসপিটালে আসি, একটু আসিস দেখতি, যাবে সেখানে বন্ধু? ও গেলি তো মাল চাইবে, ও বন্ধু সাইড কাটবে। দুঃখের দিনের বন্ধু, সুখের দিনে বন্ধু অনেক পাওয়া যায়, কিন্তু বিপদের সময় বন্ধু পাওয়া খুব মুশকিল হয়, ঠিক কি না? দুঃখের দিনের বন্ধু হয়েছিলেন যিনি, তিনি হলেন হযরত জিবরিল আমিন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। এই জিবরিল আমিন নবী যখন কোনো বিপদে মুসিবতের সম্মুখীন হতেন, কোনো বিপদে মুসিবতে পড়তেন, সম্মুখীন হতেন, আল্লাহর নবী এমন করে বিপদের সম্মুখীন হতেন, আমার আল্লাহর তরফ থেকে জিবরিল এমন করে কোরআনের তোহফা এনে জিবরিলের কাছে, আমার নবীর কাছে পৌঁছে দিতেন। এই জিবরিলের গায়ে নবীজির কাছে তাড়াতাড়ি খবর পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ জিবরিলের গায়ে ডানা লাগিয়ে দিয়েছিলেন 600।
কত? 600 ডানা লাগিয়ে দিয়েছিলেন। এই 600 ডানা মিলে একবার যদি 600 ডানা একবার যদি হাওয়ায় নাড়া দিতেন, 70,000 মাইলেরও বেশি পথ অতিক্রম করে চলে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জিবরিল আমিন ডানা মিলে উড়ে যেতেন মসজিদ নববীতে, আল্লাহর নবীকে কোরআনের তালিম দেবেন। আল্লাহর নবীকে সামনে নিয়ে নামাজি হালতে বসেছেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর তরফ থেকে ঐশী বাণী কোরআন এনেছি, আপনি এক এক করে চিত্তে শুনুন। নবীজি শুধু শুনতেন একবার জিবরিলের কাছে, দ্বিতীয়বার আর শোনার দরকার হতো না, নবীজির মেমোরিতে জমা হয়ে যেত। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিবরিল কোরআনের তালিম দেওয়ার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, অনুমতি দিন চলে যাই। নবী বলছেন, খুব ব্যস্ত আছে নাকি? জিবরিল বলছেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে যখন আসি তখন কোনো ব্যস্ততা থাকে না, আপনার কাছে যখন আসি তখন কোনো ব্যস্ততা থাকে না। নবী বলছেন, জিবরিল নে, তাহলে তোমার নিয়ে মসজিদে নববীতে দুটি কথা বলি। পৃথিবীতে দুটি মসজিদের দাম হলো সবথেকে বেশি। একটা হলো মক্কার মসজিদে হারাম, কাবা ঘরের চতুর্দিকে মসজিদটি বানানো হয়েছিল গোল করে, এ মসজিদটির নাম হলো মসজিদে হারাম। কাবা ঘরের তুলনায় মসজিদটির একই দাম। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বরে আর একটি মসজিদ আছে, মক্কার কাবা ঘর থেকে 430 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। জায়গাটির পূর্বে নাম ছিল ইয়াসরিব, বর্তমানে তার নামকরণ করা হয়েছে মদিনা। এর নামটা স্বয়ং আল্লাহ করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেখানে নবীজি জীবনের 53 বছর বয়সে আল্লাহর হুকুম তামিল করে 18 দিন আবু বকর সিদ্দিকের সাথে করে নিয়ে নবী যখন চলে গেলেন ওই দেশে, ও দেশের মানুষেরা থাকার জায়গা দিল, ঘর বেঁধে দিয়ে দিল, খাবার দায়িত্ব নিল, বিশ্ব নবীকে পয়গম্বর হিসেবে স্বীকার করে নিল। আল্লাহ নবী খুশি হয়ে যেয়ে নিজে হাতে একটা মসজিদ বানিয়েছিলেন। এই মসজিদটির নাম হলো মসজিদে নববী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদে যদি কোনো মুসলমান এক রাকাত নামাজ আদায় করার সুযোগ পায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লোকটির নামায় আমলে আমার নবীর হাতের ইজ্জতের খাতিরে 50,000 রাকাত নামাজের সওয়াব তার নামায় আমলে লিখে দেন। ওই মসজিদে যদি কোনো ব্যক্তি বসে বসে সময় দিয়ে এক খতম কোরআন তেলাওয়াত করার সুযোগ পেয়ে যায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন লোকটির নামায় আমলে আমার নবীর হাতের ইজ্জতের খাতিরে 50,000 কোরআন খতমের সওয়াব লিপিবদ্ধ করে হাসরের মাঠে জান্নাত হালাল বানিয়ে দেবেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। সেই মসজিদ নবী ডেকে বলছেন, সময় যদি হাতে থাকে তোমার নিয়ে যদি শরিয়াতের কথা বলি। জিবরিল বলছেন, মা সালাকা মুহাম্মদ আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলুন বলুন আমার সঙ্গে আপনি কি আলোচনা করতে চাইছেন? নবী বলছেন, জিবরিল নে, আল্লাহর সৃষ্টির ভিতরে তুমি বড় না অন্য কেউ বড়? তুমি বড় না অন্য কেউ বড়? জিবরিল বলছেন, আমি ইয়া রাসূলুল্লাহ, আমার জানা মতে আমি হলাম সকলের থেকে বড়, আমার বয়স সব থেকে বেশি, আমি হলাম সকলের থেকে বুড়ো। বলে তুমি হলে সকলের থেকে বুড়ো? বলে হ্যাঁ। বলে তোমার বয়সের তথ্যটা আমাকে একটু বলো। জিবরিল বলছে, নবীজি, আল্লাহ আমাকে তৈরি করার পর একটানা 1000 বছর শুধু আমি একাই আল্লাহর ইবাদত করেছি। 1000 বছর আমার যখন বয়স হয়ে গেছে, 1000 বছর বয়স হওয়ার পরে আল্লাহ পাক হযরত মিকাইলকে বানালেন ইবাদতের জন্য। মিকাইলের বয়স হলো যখন 1000, আমার হলো 2000। আল্লাহ ইসরাফিলকে বানালেন, ইসরাফিলের বয়স হলো 1000, মিকাইলের 2000, আমার হলো 3000। আল্লাহ আজরাইলকে বানালেন, আজরাইলের বয়স হলো 1000, ইসরাফিলের 2000, মিকাইলের 3000, আমার হলো 4000। আল্লাহ মালিককে বানালেন। এইভাবে এক একজন দামি দামি ফেরেশতাকে 1000 বছর পর পর আল্লাহ বানিয়েছিলেন। তবে সবার আগে আল্লাহ আমারে বানিয়েছেন, এজন্য আমি হলাম সকলের থেকে বয়সে বড়। আমি হলাম সকলের থেকে বয়সে বড়। নবী বলছেন, জিবরিল নে, তাহলে তোমার বয়সের তথ্যটা আমাকে একটু জানাও, আমাকে একটু বলো। জিবরিল বলছেন, নবীজি, আল্লাহ আমাকে তৈরি করার পর একটানা 70,000 বছর আমার যখন বয়স হয়ে গেছে, 70,000 বছর বয়সের পরে আল্লাহ পাক আমার বয়সের মেয়াদটা গণনা করার জন্য আকাশ একটা উজ্জ্বল আলো জ্বালিয়েছিলেন, আর আলোটা কিছু সময় জ্বালিয়ে রেখেছিলেন। আর আলোটা আল্লাহ আমাকে দেখার জন্য অনুরোধ করেছিলেন। আমি আলোটার দিকে তাকালাম, তাকিয়ে দেখি উজ্জ্বল আলোর ছোটা আমার চোখ ধাঁধা লাগিয়ে দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, কোনো দিনের জন্য এই আলোটা আমি জ্বলতে দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, 70,000 বছর পেরিয়ে যাবার পরে আমি আবার দেখলাম সেই আলোটা যে এখানে জ্বলে উঠেছে। নবী বলছেন তারপরে? বলে তারপর আবার 70,000 বছর পেরিয়ে গেছে, আবার দেখলাম সেই আলোটা সেইখানে জ্বলে উঠেছে। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে আমার জীবনে ওই আলোটা আমি 72,000 বার আকাশে জ্বলতে দেখেছি। কতবার? 70,000 বছর পর পর একবার করে জ্বলেছে আকাশে আলোটা। আমার জীবনে ওই আলোটা আমি 72,000 বার আকাশে জ্বলতে দেখেছি। নবী বলছেন তারপর? বলে তারপর আবার 70,000 বছর পেরিয়ে গেছে, আর একবার জ্বলে উঠবে, আমি দেখবো 72,000 একবার হবে, 73,000 হবে, আমার গণনাটা এইভাবে চলবে। কিন্তু 72,000 বার জ্বলার পরে আকাশে আমি আলোটা আর জ্বলতে দেখলাম না। নবী বলছেন কারণ? বলে ব্যাটারি বোধহয় লো ভোল্টেজ হয়ে গেছে, 72,000 বার জ্বলার পরে ব্যাটারি বোধহয় ডাউন ফিজ হয়ে গেছে, এই জন্য আকাশে আমি আলোটা আর জ্বলতে দেখলাম না। নবী বলছেন জিবরিল রে, তাহলে তোমার বয়সের মেয়াদ সামনের দিন তুমি কিভাবে গণনা করে ঠিক করতে পারবে?
জিবরিল বলছে, নবীজি আমি মাঝে মাঝে সেই চিন্তা করি, আলোটা কেন আর জ্বললো না, কিসে কি হলো, আলোটা কেন আর জ্বললো না। আলোটা যদি 70,000 বছর পর পর একবার করে জ্বলে যেত, জ্বলে যেত, আমার বয়সের মেয়াদের গণনা আমি একটা ঠিক করে রাখতে পারতাম। নবী বলছেন, জিবরিল রে, তাহলে আকাশে সেই আলোটা, তুমি যে আলোটা জ্বলতে দেখতে, সে আলোটা এখন আর দেখতে পাচ্ছ না। বলে 72,000 বার জ্বলার পরে ব্যাটারি বোধহয় ডাউন ফেজ হয়ে গেছে, এই জন্য আকাশে আমি আলোটা আর জ্বলতে দেখলাম না। নবী বলছেন, জিবরিল রে, ওই আলো কেন তুমি আকাশে জ্বলতে দেখোনি? আমি কি মোহাম্মদ রসুল্লাহ সেই তথ্যটা তোমারে দেব? জিবরিল বলছে, নবীজি আমাকে ওই তথ্যটা দিলে আমি খুব খুশি হয়ে যেতাম। আলোটা ডাউন ফেজ হয়ে গেল না, কিসে কি হলো, আলোটা কেন আর জ্বললো না? নবীজি বলছেন, জিবরিল রে, ওই আলো যতদিন আল্লাহ আকাশে জ্বালিয়ে রেখেছিলেন, আল্লাহ পাক তোমাকে 70,000 বছর পর পর একবার করে জ্বালিয়ে জ্বালিয়ে দেখিয়েছেন। ও আলো এখন আকাশে নাই, ও আলো এখন পৃথিবীতে এসে গেছে, ও আলো এখন পৃথিবীতে এসে গেছে। জিবরিল বলছেন, নবীজি সে আলো এখন পৃথিবীতে এসে গেছে, তার বাস্তব প্রমাণ কি? নবী বলছেন, তার বাস্তব প্রমাণ হলো ওই আলোটা হলাম ছিলাম আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু জোরে হবে না? নারাই থাকবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওই আলো আল্লাহ আমার নূরের আলো জ্বালিয়ে জ্বালিয়ে তোমাকে দেখিয়েছে 70,000 বছর পর পর একবার করে, তোমার কলিজার গরম কাটানোর জন্য, তুষের আগুন নেভানোর জন্য, তোমাকে খুশি করার জন্য আল্লাহ আমাকে 70,000 বছর পর পর একবার করে জ্বালিয়ে দেখিয়েছে। ও আলো এখন আকাশে নাই, ও আলো এখন পৃথিবীতে এসে গেছে। এই জন্য 72,000 বার জ্বলার পরে আকাশে তুমি আলোটা আর জ্বলতে দেখো নাই। নবী বলছেন, জিবরিল রে, জিবরিল বলছেন, নবীজি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আলোটা 72,000 বার আকাশে জ্বলতে দেখেছি, সে আলো এখন পৃথিবীতে এসে গেছে, সে আলোটা এখন পৃথিবীতে এসে গেছে, আমাকে একটু দেখিয়ে দিলাম, আমি খুব খুশি হয়ে যেতাম। নবী বলছেন, জিবরিল রে, তুমি শুনবে না দেখবে না শুনবে সে আলো? জিবরিল বলছেন, নবীজি গল্প শোনার থেকে চোখে দেখা ভালো, গল্প শোনার থেকে চোখে দেখা ভালো। নবী বলছেন, জিবরিল রে, সেই আলো যদি দেখে তোমার হৃদয়ে তুষের আগুন নিভাতে চাও, তাহলে আমার পিঠের দিকে একটু ঘুরে এসো। যে আলোটা তুমি আকাশে জ্বলতে দেখতে, সে আলোটা যদি তুমি দেখতে চাও তাহলে আমার পিঠের দিকে ঘুরে এসো। জিবরিল নবীর পিঠের দিকে ঘুরে গেলেন, আর নবীজি গায়ের বসনটা কাপড়টা আলগা করে জিবরিলকে বললেন, জিবরিল আমার পিঠে একটা মাংসপিণ্ড আছে, ইংরেজিতে তাকে টিউমার বলা হয়, বাংলায় যাকে বলা হয় শক্ত মাংসের দোলা, এর আরও আমরা বাংলা ভাষায় বলি আব আব। নবী বলছেন, আমার পিঠে একটা মাংসের দোলা আছে, ওই দোলাটার দিকে নজর করো, করলেই তুমি সে আলোটা দেখতে সুবিধা পাবে।
জিবরিল নবীর পিঠের দিকে ঘুরে গেলেন, আর নবীজি গায়ের বসনটা কাপড়টা আলগা করে যেই জিবরিলকে দেখালেন, আর আল্লাহ পাক জিবরিলের এমন করে নুটো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আবের ভিতর থেকে নূর মুহাম্মাদের আলোর ঝলক দিয়ে জিবরিলের চোখ ধাঁধা লাগিয়ে দিয়েছেন। একটু চিল্লায় বলুন সুবহানাল্লাহ। জিবরিল বলছেন, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী গো, আপনি যে বাস্তব তথ্য দিলেন সেটা আপনার যে আলোটা আমি আকাশে জ্বলতে দেখেছি 72,000 বছর পর পর একবার করে, 70,000 বছর পর পর একবার করে, 72,000 বার যে আলোটা জ্বলতে দেখেছি, সে আলোটা আমি আকাশে যে আলোটা জ্বলতে দেখেছি, আপনার পিঠের থেকে সে আলোটা আমি বাস্তব প্রমাণ পেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? একটু মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। একটু কাছে কাছে আসুন না ভাই, একটু মহাব্বত বাড়ুক, দূরে থাকলে তো সম্পর্ক নষ্ট হয়ে যায়, একটু কাছে কাছে চলে আসুন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইতিহাস আমাদের জন্য সাক্ষী দেয়, বিশ্ব নবীর মরণের আর কয়েকদিন বাকি, মসজিদ নবীর ভিতরে আল্লাহ নবী ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন, সাহাবীদের চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। নবী ডেকে বলছেন, সাহাবীরা, আমি একটি প্রস্তাব দেবো কি তোমাদের কাছে? আমার প্রস্তাবটি কি তোমরা শুনবে? সাহাবারা বলেন, না ইয়া রাসূলুল্লাহ, বলুন আপনি আমাদের জন্য কি উপদেশের কথা বলতে চাইছেন? নবী বলছেন, শোনো, আমি 10 বছর মদিনায় রাষ্ট্রনেতা হয়ে দেশের জনকল্যাণমূলক কাজ করতে গিয়ে দেশ পরিচালনা করেছি, রাষ্ট্রনেতার দায়িত্ব পালন করেছি। আমার রাষ্ট্রনেতার দায়িত্ব পালন করতে যেয়ে যদি কোনো অন্তরে কোনো ব্যথা দিয়ে থাকি, কারো হৃদয়ে যদি কোনো আঘাত দিয়ে থাকি, আমি মোহাম্মদ রসুল এখন হায়াতে বেঁচে আছি, তোমরা প্রতিশোধ গ্রহণ করে নিয়ে আমাকে নিষ্কৃতি দাও। কারণ মানুষকে আল্লাহর কাছে দুটো বিষয়ে জিজ্ঞাসিত হতে হবে, একটা হলো হকুল্লাহ আর একটা হলো হকুল ইবাদ। আল্লাহর হুকুম যদি যথাযথ তামিল করা না হয়, আল্লাহর কাছে তার কৈফিয়ত দিতে হবে। আর একটা হলো হকুল ইবাদ, বান্দার প্রতি যদি বান্দা কোনো বান্দার কাছে যদি কোনো অপরাধ অন্যায় অপরাধ করে থাকে, তাহলে তার কাছ থেকে সেটা ক্ষমা চেয়ে নিয়ে হাসরে হাজির হতে হবে, অন্যথায় তার ক্ষমা হবে না। এই জন্য আমি যদি কোনো অন্তরে কোনো ব্যথা দুটো আঘাত দিয়ে থাকি, আমি মোহাম্মদ রসুলুল্লাহ কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আসামি হব, আর তোমরা আমার বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করবে, আমি মোহাম্মদ সেদিন মুখ উঁচু করে দেখাতে পারবো না। এই জন্য তোমরা প্রতিশোধ গ্রহণ করে নিয়ে আমাকে নিষ্কৃতি দিয়ে আল্লাহর কবরে যাওয়ার ব্যবস্থা করে দাও। সাহাবারা নবীর ওয়াজ শুনে ফুপিয়ে ফুপিয়ে how how করে কান্না শুরু করে দিয়ে দিয়েছেন।
নবী বলছেন, আমার যুগটাই হলো স্বর্ণযুগ, খায়রুল কুরুনি কারনি, সব থেকে শান্তির যুগ হলো আমার রাজিত্ব যুগ। এই জন্য তোমাদের অন্তরে কোনো ব্যথা দিয়ে থাকি, যদি দুঃখ আঘাত দিয়ে থাকি, আমি মোহাম্মদ রসুলুল্লাহ কিয়ামতে কোটি কোটি মানুষের সামনে আসামি হব, আর তোমরা আমার বিরুদ্ধে বিভিন্ন মন্তব্য করবে, আমি মোহাম্মদ সেদিন মুখ উঁচু করতে পারবো না। তাই তোমরা প্রতিশোধ গ্রহণ করে আমাকে নিষ্কৃতি দিয়ে আল্লাহর কবরে যাওয়ার ব্যবস্থা করে দাও। বিশ্বনবীর জীবন আদর্শকে বাস্তব জীবনে রূপায়ণ করে আর একজন মদিনার দেশে বিশ্ব শ্রেষ্ঠ রাষ্ট্রনেতা হিসেবে মর্যাদা পেয়েছেন নবীর সাহাবীদের ভিতরে, তিনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমার রাজত্ব যুগে একটা ছাগলের বাচ্চা যদি ফোরাতের নদীর কিনারায় যদি অনাহারা হয়ে মারা যায়, আমি ওমর কিয়ামতে আল্লাহর কাছে আসামি হয়ে যাব, আমাকে আসামি সাব্যস্ত হতে হবে। এই জন্য আমি দেশের জনকল্যাণমূলক কাজ করতে যেয়ে, দেশ পরিচালনা করতে যেয়ে আমি ওমর চিন্তা করতে করতে কাঠির মতো হয়ে গেছি, কালো কয়লার মতো হয়ে গেছি। একদিন মসজিদে নববীতে জমার দিন জমার নামাজ পড়াতে আসছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন ফাঁকা জায়গায় মসজিদ নববী, মুসল্লিরা সব অপেক্ষা করছেন মদিনার রাষ্ট্রনেতা আসবেন, খুতবা দেবেন, জমার নামাজ আদায় করাবেন, কিন্তু ওমরের আসতে লেট হয়ে যাচ্ছে। সেদিন সূর্যের রৌদ্রে মুসল্লিরা সব ঘেমে জারে জার হয়ে গেছে। আমাদের ইমাম মসজিদে শুক্রবার জমার দিনে আসতে যদি লেট করে, তাহলে আমরা ইমামের প্রতি গরম হব কিনা? সময়ের জ্ঞান নেই তোমার, 12:30টায় খুতবা, আর এখন 12:45 বেজেছে, এখনো খোঁজ নেই তোমার। তোমার মতো ইমামের দরকার নেই, আমাদের কাজকর্ম আছে, সংসার আছে, ব্যস্ততা আছে, ঠিক কি না? অনেক মুসলিম মেজাজ গরম করবে, আমরা লাঠির মতো চোখ মোটা মোটা করবে ইমামের দিকে তাকিয়ে। সময়ের তো জ্ঞান নাই, তুমি সময় মতো আসো না, তোমার মতো ইমামকে আমরা আর মসজিদে রাখবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আধ ঘন্টা লেট হয়ে যাচ্ছে নির্দিষ্ট টাইম ছাড়া, খুতবা দেবেন, জমা নামাজ আদায় করাবেন, দৌড়ে দৌড়ে আসছেন বাড়ির দিক থেকে, এসে মেহরাবে দাঁড়িয়ে বলছেন, হে মদিনার মুসলমান ভাইয়েরা, হে মদিনার প্রিয় সাহাবীরা, আমি অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি। হে মদিনার মুসলমান ভাইয়েরা, সূর্য রৌদ্রে তাপে তোমরা অপেক্ষা করছো আমার আগমনের জন্য, আমার আসতে একটু লেট হয়ে গেছে, তোমরা বড় কষ্ট পেয়েছো। কিয়ামতের মাঠে কোটি কোটি মানুষের সামনে তোমরা আমাকে যেন কেউ আসামি বানিও না।
মুসল্লিদের ভিতরে তারা বদরাগী বদমেজাজি ছিল। বলে মদিনার রাষ্ট্রনেতা ওমর, তুমি রাষ্ট্রনেতা বলে যা ইচ্ছা তাই করবে, আর সূর্যের উদিন আমাদের অপেক্ষা করতে হবে তোমার জন্য, কেন তোমার লেট হলো কারণটা বলতে হবে। হযরত ওমর বলছেন, আল্লাহি লা শাক্কা ফিহি, আমি সেই খোদার কসমকে মেহরাবে দাঁড়িয়ে বলছি, আমার এই যে গায়ে যে জামাটা দেখছেন, একটা ছাড়া আমার দুটো জামা নাই। আমার এই গায়ে যে জামাটা দেখছেন, একটা জামা ছাড়া দুটো জামা নাই। এই জামাটা আজকের জমার দিন উপলক্ষ করে একটু পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে আমার জামাটা শুকাতে লেট হয়ে গেছে, এই জন্য আমার আসতে একটু দেরি হয়ে গেছে। এ অনিচ্ছাকৃত ত্রুটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহি লা শাক্কা ফিহি, আমি সেই খোদার কসমকে মেহরাবে দাঁড়িয়ে বলছি, আমার যে গায়ে যে জামাটা দেখছেন, একটা ছাড়া আমার দুটো জামা নাই। এই জামাটা আজকের জমার দিন উপলক্ষ করে একটু পরিষ্কার করে দিয়েছিলাম, কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে আমার জামাটা শুকাতে লেট হয়ে গেছে। কারণ আমার জামাটায় তালি দিতে দিতে 12টার উপরে তালি পড়ে গেছে। কটা? 12টার উপরে তালি পড়ে গেছে। সে হলো মদিনার রাষ্ট্রনেতা। রাষ্ট্রনেতা হওয়ার আগে ওমরের পোশাক আদি যেটা একবার পরতো সেটা আর গায়ে দিত না। বলা হয়েছে মক্কার মোস্তান ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জামানায় তিনি বলছেন মেহরাবে দাঁড়িয়ে, আমার যে গায়ের জামাটা দেখতে পাচ্ছেন, এই জামাটা শুকাতে একটু দেরি হয়ে গেছে একটাই কারণ, তার কারণ হলো আমার জামাটায় তালি দিতে দিতে 12টার উপরে তালি পড়ে গেছে। 12টার উপরে তালি পড়ে গেছে, যেখানে যেখানে ছেড়ে গেছে ফিটে গেছে, নতুন কাপড় দিয়ে বন্ধুগণ সেলাই করে করে 12টা তালি লাগিয়ে দিয়েছেন। আর তালি দেওয়া জায়গাটা শুকাতে একটু দেরি হয় কি না, কারণ ওখানে কাপড়টা মোটা থাকে। উনি বলছেন ভিজে কাপড়ের নামাজ পড়াটা শরিয়াতে ঠিক নয়, এই জন্য আমার জামাটা শুকাতে লেট হয়ে গেছে। সেই খোদার কসম, আমার যদি আর একটি বাড়তি জামা থাকতো আমি নির্দিষ্ট সময়ে এসে খুতবা পাঠ করে নামাজ আদায় করাতে পারতাম, কিন্তু আমার একটাই মাত্র জামা শুকাতে।